গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আরেকটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সানডে, তার মানে এটা কালকের ভিডিও। তো sunday ta আমি কিভাবে কাটালাম তাই তোমাদের সাথে শেয়ার করব।
সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো সবাইকে গুড মর্নিং বলে দাও, হাই বলে দাও সবাইকে, হাই।
তো দেখতে থাকো আমার ভিডিওটা।
এখানে এখানে বাবা গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং, গুড মর্নিং।
তো এখানে দেখো গরম জল করছি, তোমার দাদাভাইকে দিব। আর এখানে রসুন, হলুদ আর লেবু নিয়েছি। রসুন আর হলুদটা আমি থেতো করে নিব, আর গরম জলের মধ্যে লেবুর রসটা দিয়ে দিব ফার্স্টে। তারপর থেতো করে রাখা হলুদ আর রসুনটা দিয়ে দিব। তারপর এখানে তোমরা অল্প ইসে দিয়ে দিবে, মধু দিয়ে দিবে।
A few moments later.
এটা তোমার দাদাভাইকে সকালে আমি দিই, তো এটা খুব ভালো পেটের জন্য, তোমরাও খেতে পারো। তো তোমার দাদাভাইয়ের তো জলটা রেডি হয়ে গেছে, তো এখন চলো বিছানাটা তুলে নিই। দেখো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, মাম্মার বলগুলো দেখাবো, কতগুলি বল আছে ওর। এই যে সবাই ওকে বলই গিফট করে, বল ভালোবাসে, ওর জন্য সবাই ওকে বলই গিফট করে। তো এইটা একটা বল, এটার ভিতরে চকলেট আছে, অ্যাকচুয়ালি চকলেট বের করে খেতে হয়, তো ওর জন্য এটা বল। তারপর এটা একটা বল, তারপর এই তো একটা বল, তারপর সেদিন একটা গিফট করেছে ওকে, এই একটা বল, বল মানে এটা তোমার এসে পিজি ব্যাংক, তো বলের মতো। তারপর এটা একটা বল, তারপর আরও আছে, তারাও দেখাচ্ছি। এটা একটা বল, দেখলে কতগুলি ওর বল। মামা বলগুলি তুমি কি করবে? এতগুলি বল তোমার বাবা, ও বাবা, হ্যাঁ দেখো সব বল নিয়ে বসছে ও। মানে একটা একটা করে সব নিচে ফেলে দিবে।
Oh
তো আজকে দেখো সিম সিদ্ধতে সকালে খাবার হবে। এখানে ভাতে আমি সিম সিদ্ধ করে নিয়েছি আর কয়েকটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর শুকনো যে কড়াইতে আমি শুকনো লঙ্কা ভেজেছি ওখান থেকে অল্প তেল নিয়েছি।
আগে পেঁয়াজের সাথে লঙ্কাগুলিকে ভালো করে মেখে নিব। এখানে অল্প লবণ দিয়ে দিই, এখানে অল্প লবণ দিয়ে দিই।
2,000 years later.
তো আমার সিম মাখা কমপ্লিট হয়ে গেল।
টিভি দেখছো তুমি? তুমি টিভি দেখছো? ওখানে ডান্স করছে টিভিতে।
তো দেখো আজকে তোমার দাদাভাই কি এনেছিল বাজার থেকে, মাছ। তো এখানে তোমার কই মাছ এনেছে আর এখানে তোমার বাটা মাছ এনেছে। আর মামা ঠাম্মির সাথে কথা বলছে, ঠাম্মি ফোন করেছিল।
তো এখানে দেখো মাছগুলো হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, হ্যাঁ ফ্রিজে রেখে দিব। হলুদ দিয়ে মাখিয়ে রাখলে কি হয়, মাছগুলি মানে নষ্ট হয় না, ওই জন্য অল্প হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে বাটা মাছ আছে আর এখানে কই মাছ আছে। আর এখানে দেখো আজকে দুপুরের জন্য মাছ ভেজে নিচ্ছি, এই কটা মাছ রান্না করব।
তো মাছগুলি ভেজে তুলে নিয়েছি।
এখানে পালং শাক রান্না করছি। আর এখানে দেখো ঝোলের জন্য সবজি কাটা হয়েছে। পালং শাকটা ঢাকা দিয়ে দিই। এই ঢাকনিটাই সেদিন কেনা হয়েছিল মেলার থেকে।
কি হয়?
হয়।
তো এখানে দেখো পালং শাকটা রান্না করা হয়েছে। তো এখন আমি ঝোলটা, মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। তো মাছের ঝোলটা রান্না করে তারপর তো আবার দেখাবো। এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে দেখো দুই বালতি কাপড় বেরিয়েছে। তো রান্না হতে থাক, তা আমি কাপড়গুলি ধুয়ে নেই। তো এখানে দেখো জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো এখন আমি ঝোলটাতে ধনে পাতা দিয়ে দিব। হয়ে গেছে প্রায়। ধনে পাতা দিয়ে আর অল্প টাইম রেখে নামিয়ে দিব। তারপর অল্প টাইম হোক, তারপর 5 মিনিট পরে নামিয়ে দিব। তো কাপড় ধোয়াও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো ঝোলটা চলো নামিয়ে দিয়ে আসি। দেখো এখানে দেখো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এখানে ভাতটা হয়নি, ভাতটা হয়ে গেলে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে আজকে দুপুরের।
তো এখন কাপড়গুলি মেলে দিই, নাহলে শুকাবে না, অনেকটা লেট হয়ে গেছে আজকে। তো সব কাপড় এখানে হলো না, তারপর ছাদে নিয়ে গেলাম। কয়েকটা নিচে মেলে দিয়েছি, কয়েকটা উপরে এখন মেলে দিব।
তো দেখো কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের জন্য এতটুকুই আমার ভিডিও। নেক্সট একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। তো আজকের জন্য বাই বাই।
এই কি করছো তুমি?
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
জল হাতাচ্ছ কেন? হ্যাঁ?
有人。